বাংলাদেশের পারফরমেন্স দেখে সঞ্জয় মাঞ্জরেকার সম্প্রতি বলেছেন, ভালো করতে হলে বাংলাদেশকে ভাবতে হবে মেইন স্ট্রিম টিমের মতো, অর্থাৎ মূল ধারার দল বলতে যাদের বোঝায় বাংলাদেশ সেই জায়গাটায় এখনও পৌঁছাতে পারেনি। সবশেষ ম্যাচের আগে দলের সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিনও স্বীকার করেছেন, আক্ষেপ আছে বড় দল হওয়ার, তবে ভালো বা বড় টিম হওয়ার চেষ্টাটা শুধু ক্রিকেটারদের থাকলেই হবে না, সমষ্টিগত এই প্রচেষ্টায় এগোতে হবে বোর্ডকেও, বলছেন দেশসেরা এই কোচ।
আপনারাও দুঃখ পান, আমিও বুঝি যে আমরা হয়তো বড় টিম হয়ে উঠতেছি না, বাট ছেলেরাও কিন্তু বড় টিম হওয়া উপরে ওঠার জন্য তারাও কিন্তু চেষ্টা করতেছে। সো এটা তো শুধু আসলে ছেলেদের একার চেষ্টার বিষয় না, এটা সবারই সমষ্টিগত ভাবে এটা আসলে আমাদের চেষ্টা করতে হবে।
সঠিক পরিকল্পনা আর সেই পরিকল্পনার বাস্তবায়ন, দেশের ক্রিকেটে পেশাদারিত্বের বড় বড় প্রশ্নের ভিড়ে যেন হারিয়ে যায় ছোট ছোট ভুল সিদ্ধান্তগুলোও।
শুরুতেই।
এই যেমন বড় টুর্নামেন্টের আগে আরও একবার কোচ পরিবর্তন, আরও একবার ব্যর্থতার দায় ঢাকা, ভুল থেকে শিক্ষা নেয়ার অজুহাতে, কিন্তু দায়ী কে? হাথুরুকে নিয়ে বর্তমান বোর্ড সভাপতির অসন্তুষ্টি ছিল আগেই। দায়িত্ব নেওয়ার 6 মাসে যে পরিবর্তনগুলো করেছে ফারুক আহমেদের বোর্ড, তার মধ্যে অন্যতম সেই হাথুরু সিংহেকে বিদায় করে ফিল সিমন্সকে দলের দায়িত্ব দেয়া। পরিবর্তন এনেছেন অন্যান্য কোচিং স্টাফের তালিকায়ও, বরখাস্ত করেছেন কম্পিউটার অ্যানালিস্ট মহসিন শেখকেও। অসদাচরণের অভিযোগে হাথুরুর বিদায় ঘণ্টা যখন বাজানো হলো, তখন চ্যাম্পিয়ন্স ট্রফির বাকি মাত্র 4 মাস।
ফিজিক্যাল অ্যাসল্ট আসলে এটা কোনো পর্যায়ে কোনোভাবেই একটা ন্যাশনাল প্লেয়ারকে আপনি এটা করতে পারবেন না আসলে, এটা just it's not on. And এটার শাস্তি ওই আর কি যেটা হচ্ছে আর কি এখন, এটা ওইটাই হওয়া উচিত ছিল।
হাথুরু সিংয়ের কোচিংয়ে 2015 ওয়ানডে বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল খেলা সহ ওয়ানডেতে অভাবনীয় সব সাফল্য পায় বাংলাদেশ। স্মরণীয় কয়েকটি জয় ধরা দেয় টেস্টেও। দ্বিতীয় দফায়ও ছিল নিউজিল্যান্ড পাকিস্তানের মতো দলের বিপক্ষে দারুণ সফলতার গল্প। তবে ওডিআই ও টি-20 পরপর দুই বিশ্বকাপে ব্যর্থতা অস্বীকার করার সুযোগ নেই। তবে সুযোগ থাকছে প্রশ্ন তোলার। বড় মঞ্চে হাথুরু ছাড়া বাংলাদেশকে সফলতা এনে দিয়েছেন আর কেই বা।